আমি নিজেকে কখনো এই স্ট্রাকচারে দেখিনি বা ভাবিনি, আমি নিজেও হয়তো নিজেকে চিনব না। One of my best and favourite co actor Nisho ভাই। এইখানে আমার যে চরিত্রটা, এই ধরনের চরিত্র আমি এর আগে কখনো করিনি বা এই ধরনের চাপটাও অ্যাকচুয়ালি কখনো আমার উপর পড়েনি, সত্যি কথা যেটা। ভিকি ভাই যখন প্রথম প্রস্তাবটা করে, বলা যায় যে আমি একদমই আকাশ থেকে পড়ি যে এই ধরনের, মানে আমি নিজেকে কখনো এই স্ট্রাকচারে দেখিনি বা ভাবিনি। ক্যারেক্টার সম্পর্কে খুব বেশি কিছু বলবো না, জাস্ট বলবো যে এটা আমার জন্য একটা চমক ছিল এবং এই টোটাল সিরিজে একটা চমকের জায়গা। আমরা হয়তো অনেক কিছু ওখানটায় কল্পনা করব, সুতরাং ওই বিষয়ে আমরা খুব বেশি যাচ্ছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি নিজেও হয়তো নিজেকে চিনব না, এতটুকু কিউ দিতে পারি। বাট আর ভিকি ভাইয়ের সাথে আমার কাজের অভিজ্ঞতা, অনেকগুলো কাজ তার করেছি, তার সাথে আমার অ্যাজ আ ডিরেক্টর অ্যাক্টর কমিউনিকেশনটা অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো, এবং তার সাথে কাজ করে আমি আরাম বোধ করি। এবং আমার বিশ্বাস যে ভিকি ভাইয়ের সাথে ম্যাক্সিমাম যারাই কাজ করে তারা ওই আরামটা দিয়েই আসলে পুরো কাজটা করে। আর হইচইয়ের সাথে তো আমার জার্নি অনেক লম্বা হয়ে গেছে এবং খুব মজার মজার কাজগুলো করেছি। আমার লাইফের খুব ভালো ভালো কাজগুলোর অনেকগুলো পার্টি হইচইয়ের সাথে। সো আমার কৃতজ্ঞতা ভিকি ভাইয়ের কাছে। And of course my one of my best and favourite co actor Nisho ভাই। ধন্যবাদ হইচই, ধন্যবাদ ভিকি ভাই, ধন্যবাদ এভরিওয়ান।